Hello friend, welcome to One Liner Education. তো বন্ধুরা, কারেন্ট অ্যাফেয়ার্সের একটি চ্যানেল। তো প্রতিদিন আমাদের চ্যানেলে টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করা হয় এবং প্রতিদিন আমাদের চ্যানেলে সকাল ছটায় daily current affairs নিয়েও আলোচনা করা হয়। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এবং ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, আজ এই ভিডিওতে আলোচনা করব ডিসেম্বর দু হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। তো বন্ধুরা, তোমাদের যাদের আগামী দিনে রেলওয়ে গ্রুপ ডি এক্সাম রয়েছে, তো তোমরা অবশ্যই করে এটা দেখে যেও, তোমাদের এখান থেকে একটা না একটা প্রশ্ন অবশ্যই কমন আসতে পারে। তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো এবং তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দিও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো শুরু করে দেয়া যাক। তো প্রথম প্রশ্ন দেখো। তো বন্ধুরা, প্রথমেই বলে দিই যে আমরা ওয়ান লাইনার ফরম্যাটে প্রশ্নগুলি দেখে নেব। তো দেখো, প্রথমেই রয়েছে ঘূর্ণিঝড় দাঁত ওয়াহ দ্বারা প্রভাবিত শ্রীলঙ্কাকে মানবিক সহায়তা পাঠানোর জন্য ভারত কোন অপারেশন শুরু করেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপারেশন সাগর বন্ধু। পরবর্তী প্রশ্ন দেখো, দশম শ্রেণীর বোর্ড পরীক্ষার পরীক্ষার্থীদের সাহায্য করার জন্য কোন রাজ্য সরকার প্রেরণা যোজনা শুরু করেছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো বন্ধুরা, কোন রাজ্য সরকার প্রেরণা যোজনা শুরু করেছে? সঠিক উত্তর হয়ে যাবে আসাম। পরবর্তী প্রশ্ন দেখো, কোন রাজ্যের দার্জিলিং মান্দারিন কমলা লেবুকে জিআই ট্যাগ প্রদান করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গ। সৈয়দ মোদি আন্তর্জাতিক ব্যাডমিন্টন প্রতিযোগিতা দু হাজার পঁচিশে মহিলা ডবলসের শিরোপা কোন জুটি জিতেছে? তো দু হাজার পঁচিশে সৈয়দ মোদি আন্তর্জাতিক ব্যাডমিন্টন প্রতিযোগিতা দু হাজার পঁচিশের মহিলা ডবলসের শিরোপা কারা জিতেছেন? সঠিক উত্তর হয়ে যাবে তৃষা জলি এবং গায়ত্রী গোপীচাঁদ। পরবর্তী প্রশ্ন দেখো, জাতিসংঘের ওয়ার্ল্ড আরবানাইজেশন প্রসপেক্টস দু হাজার পঁচিশ রিপোর্ট অনুযায়ী বিশ্বের সবচেয়ে জনবহুল শহর কোনটি? তো বিশ্বের সবচেয়ে জনবহুল শহর কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে ইন্দোনেশিয়ার জাকার্তা। তো বন্ধুরা, এটি জাপানের টোকিওকে পিছনে ফেলে সবচেয়ে জনবহুল শহর হয়েছে।
পরবর্তী প্রশ্ন দেখো, অস্ট্রেলিয়ার লোভি ইনস্টিটিউট দ্বারা প্রকাশিত এশিয়া পাওয়ার ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারতের স্থান কত? তো বন্ধুরা, কিছুদিন আগে আমরা দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত ইন্ডেক্স রিলেটেড সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তো তোমরা যারা এখনো সেটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। তো তোমাদের প্রথমেই বলে দিই, প্রতিটা ইন্ডেক্সের ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে যে এই ইন্ডেক্সে ভারতের স্থান কত এবং টপ থ্রি কান্ট্রিজ। এছাড়াও এই ইন্ডেক্সটি কোন সংস্থা দ্বারা জারি করা হয়েছে এবং এর কততম এডিশন। তো আমাদেরকে এই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো মনে রাখতে হবে। তো দেখো, এশিয়া পাওয়ার ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারতের স্থান, সঠিক উত্তর হয়ে যাবে তৃতীয়। প্রথম স্থানে রয়েছে আমেরিকা এবং দ্বিতীয় স্থানে রয়েছে চীন, যেখানে ভারতের স্থান তৃতীয়। নেক্সট দেখো, প্রধানমন্ত্রী কার্যালয়ের নতুন কমপ্লেক্স বা চত্বরের নাম কি রাখা হয়েছে? তো নতুন কমপ্লেক্স বা চত্বরের নাম কি রাখা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে সেবা তীর্থ। তো বন্ধুরা, এছাড়া রাজভবনের নতুন নাম হবে লোকভবন এবং কেন্দ্রীয় সচিবালয়ের নাম পরিবর্তন করে হবে কর্তব্য ভবন। অবশ্যই তোমরা এটা মনে রাখবে। নেক্সট দেখো, ইন্দোরে আয়োজিত ইন্ডিয়ান ওপেন দু হাজার পঁচিশে স্কোয়াশ টুর্নামেন্টে মহিলা বিভাগের শিরোপা কে জিতেছেন? তো স্কোয়াশ টুর্নামেন্টে মহিলা বিভাগের শিরোপা কে জিতেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অনাহত সিং। পরবর্তী প্রশ্ন দেখো, সুলতান আজলান শাহ হকি কাপ দু হাজার পঁচিশের শিরোপা কোন দল জিতেছে? সঠিক উত্তর হয়ে যাবে বেলজিয়াম। তো তারা ফাইনালে ভারতকে হারিয়ে এই শিরোপা অর্জন করেছে। পরবর্তী প্রশ্ন দেখো, কোন রাজ্য চার শতাব্দী প্রাচীন রথযাত্রা জগন্নাথ থোটা প্রবালা তীর্থমকে রাষ্ট্রীয় উৎসব হিসাবে ঘোষণা করার অনুমোদন দিয়েছে? তো বন্ধুরা, এটি কোন রাজ্য সরকার দ্বারা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। পরবর্তী দেখো, ইন্টারপোল নতুন প্রেসিডেন্ট হিসেবে কে নিযুক্ত হয়েছেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর লুকাস ফিলিপ, যিনি ইন্টারপোলের নতুন প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন। তো লুকাস ফিলিপ, যিনি ফ্রান্সের বাসিন্দা। পরবর্তী দেখো, উইমেন্স প্রিমিয়ার লিগ দু হাজার ছাব্বিশ এর নিলামে সবচেয়ে দামি খেলোয়াড় কে হয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে দীপ্তি শর্মা। তো বন্ধুরা, দীপ্তি শর্মা যিনি ভারতীয় মহিলা ক্রিকেটার, তো ডাব্লিউপিএল দু হাজার ছাব্বিশে সবচেয়ে দামি খেলোয়াড় হয়েছেন দীপ্তি শর্মা। তো ইউপি ওয়ারিয়ার্স তাকে তিন পয়েন্ট দুই কোটি টাকায় কিনেছে। পরবর্তী প্রশ্ন দেখো, ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স অ্যাওয়ার্ডস দু হাজার পঁচিশে বছরের সেরা পুরুষ অ্যাথলিট হিসেবে কাকে বেছে নেওয়া হয়েছে?
তো পুরুষ অ্যাথলিট হিসাবে বেছে নেওয়া হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে মন্ডো ডুপ্লান্টিস, যিনি সুইডেনের বাসিন্দা। তো দেখো, এর সাথে সাথে দেখে নাও মহিলা অ্যাথলিট কে হয়েছেন, অর্থাৎ সেরা মহিলা অ্যাথলিট কে হয়েছেন? সিডনি ম্যাকলফলিন, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের বাসিন্দা। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম জাতীয় কেরালা রিফ গবেষণা কেন্দ্র কোথায় তৈরি করা হবে? সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণ আন্দামান। পরবর্তী দেখো, The One Cricket My Life and More কোন ক্রিকেটারের আত্মজীবনী? The One Cricket My Life and More এটি শিখর ধাওয়ান এর আত্মজীবনী। পরবর্তী দেখো, নভেম্বর দু হাজার পঁচিশে I C C Women's Premier of the Month কে হয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে শেফালি বর্মা। পরবর্তী প্রশ্ন দেখো, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অর্থাৎ পিএনবি তাদের প্রথম মহিলা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্ত করেছেন? তো বন্ধুরা, পিএনবির প্রথম মহিলা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হয়েছেন হারমানপ্রীত কৌর। তো বন্ধুরা, হারমানপ্রীত কৌর যিনি ভারতীয় মহিলা দলের ক্যাপ্টেন, তো পিএনবির প্রথম মহিলা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হয়েছেন হারমানপ্রীত কৌর। পরবর্তী প্রশ্ন দেখো, দু হাজার ছাব্বিশ সালের চল্লিশতম এশীয় জলপাখি গণনা কোথায় আয়োজন করা হবে? সঠিক উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশের গোদাবরী মোহনা। পরবর্তী প্রশ্ন দেখো, তেত্রিশ বছর পর জাতীয় ব্যাঘ্র সংরক্ষণ কর্তৃপক্ষ কোন রাজ্যকে আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিক কোন রাজ্যকে আনুষ্ঠানিকভাবে টাইগার স্টেট হিসাবে ঘোষণা করেছে? সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট। My Idea of Nation First বইটি কে লিখেছেন? তো বন্ধুরা, এই বইটি লিখেছেন, সঠিক উত্তর হয়ে যাবে উদয় মাহুরকর। নেক্সট দেখো, তো বন্ধুরা, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এবং ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো আমাদের চ্যানেলে daily current affairs শুরু হয়ে গেছে। তো প্রতিদিন সকাল ছটায় আমাদের চ্যানেলে daily current affairs নিয়ে আলোচনা করা হয়। তো তোমরা যারা এখনো সেটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। তো দেখো, কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি এই বইটি উন্মোচন করেছেন। তো এটি মূলত জাতীয়তাবাদ ও ঐতিহাসিক সিদ্ধান্তের উপর ভিত্তি করে লেখা। পরবর্তী দেখো, All India Council for Technical Education এর নতুন চেয়ারম্যান কে হয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে যোগেশ সিং। পরবর্তী, রোলিং বাজেট গ্রহণকারী প্রথম ভারতীয় রাজ্য কোনটি হবে? সঠিক উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ।
উমেন্স প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশের জন্য দিল্লি ক্যাপিটালস দলের নতুন অধিনায়ক কে হয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে জেমিমা রড্রিগস। পরবর্তী দেখো, ছত্তিশগড়ের অনুষ্ঠিতব্য প্রথম খেলো ইন্ডিয়া ট্রাইবাল গেমস দু হাজার ছাব্বিশ এর লোগো, থিম এবং সং ম্যাসকটের উন্মোচন কে করেছেন? সঠিক উত্তর হয়ে যাবে ডক্টর মনসুখ মান্ডব্য। বরাপুত্র ঐতিহাসিক গ্রাম যোজনা কোন রাজ্য সরকার শুরু করেছে? সঠিক উত্তর হয়ে যাবে ওড়িশা রাজ্য সরকার। তো দেখো, ওড়িশার মহান ব্যক্তিত্বদের অবদানকে সম্মান জানাতে ও তাদের ঐতিহ্য রক্ষায় এই যোজনা শুরু করা হয়েছে। পরবর্তী দেখো, ভারতের কোন প্রাক্তন উপরাষ্ট্রপতিকে অটল স্মৃতি ন্যাস সোসাইটির নতুন সভাপতি নির্বাচিত করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে এম ভেঙ্কাইয়া নাইডু। নেক্সট দেখো, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কোন ভাষায় ভারতের সংবিধানের একটি নতুন সংস্করণ প্রকাশ করেছেন? সঠিক উত্তর হয়ে যাবে সাঁওতালি ভাষাতে। তো সংবিধানের এই সংস্করণটি অলচিকি লিপিতে প্রকাশিত হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, গ্লোবাল চেস লিগ দু হাজার পঁচিশ শিরোপা কোন দল জিতেছে? সঠিক উত্তর আলপাইন এসজি পাইপার্স। তো গ্লোবাল চেস লিগ এর শিরোপা জিতেছে আলপাইন এসজি পাইপার্স। তো দেখো, ফাইনালে তারা ত্রিবেণী কন্টিনেন্টাল কিংসকে হারিয়ে এই শিরোপা অর্জন করেছে। তো বন্ধুরা, এই খেলাটি অর্থাৎ গ্লোবাল চেস লিগ যেটা মুম্বাইয়ে অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট দেখো, সম্প্রতি কেন্দ্র সরকার কোন পর্বতমালায় নতুন খনির লিজ দেওয়ার উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করেছে? সঠিক উত্তর হয়ে যাবে আরাবল্লী পর্বতমালা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কাকে দু হাজার পঁচিশ সালের জন্য মরণোত্তর বিজ্ঞান রত্ন পুরস্কারে ভূষিত করেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অধ্যাপক জয়ন্ত বিষ্ণু নার্লিকর। সম্প্রতি প্রয়াত হিন্দি সাহিত্যিক বিনোদ কুমার শুক্লা কততম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? তো বিনোদ কুমার শুক্লা কততম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে উনষাটতম। পরবর্তী প্রশ্ন দেখো, তো বন্ধুরা, গতকাল আমরা জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত মিলিটারি এক্সারসাইজ রিলেটেড সমস্ত বাছাই করা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছি। তো তোমরা যারা এখনো সেটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। তো তোমরা যারা আগামী দিনে রেলওয়ে গ্রুপ ডি এক্সাম দিতে যাবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে।
পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম দূষণ নিয়ন্ত্রণকারী জাহাজ সমুদ্র প্রতাপ কোথায় জলে নামানো হয়েছে এবং এটি কে তৈরি করেছে? সঠিক উত্তর হয়ে যাবে এটি গোয়া শিপ ইয়ার্ড লিমিটেড তৈরি করেছে এবং গোয়াতে এটি উদ্বোধন করা হয়েছে। নেক্সট দেখো, দু হাজার পঁচিশ সালে পেশা মহোৎসব কোন শহরে আয়োজন করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে। পরবর্তী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন শহরে বাঁশের উদ্যান থিমের উপর ভিত্তি করে দেশের প্রথম প্রকৃতিভিত্তিক বিমানবন্দর টার্মিনাল উদ্বোধন করেছেন? সঠিক উত্তর হয়ে যাবে আসামের গৌহাটি। তো আসামের গোপীনাথ বরদৌলি আন্তর্জাতিক বিমানে এটা উদ্বোধন করা হয়েছে। পরবর্তী দেখো, ভারত এবং কোন দেশের মধ্যে দ্বিপাক্ষিক বিমান মহড়া এভিয়া ইন্দ্র দু হাজার পঁচিশ আয়োজন করা হয়েছে? তো ভারত ও কোন দেশের মধ্যে এটা আয়োজন করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে রাশিয়া। পরিবেশ পর্যটন কেন্দ্রগুলিকে প্লাস্টিক দূষণ নিয়ন্ত্রণ করতে কোন রাজ্য সরকার গ্রিন ডিপোজিট স্কিম শুরু করেছে? তো কোন রাজ্য সরকার গ্রিন ডিপোজিট স্কিম শুরু করেছে? সঠিক উত্তর হয়ে যাবে মেঘালয় রাজ্য সরকার। পরবর্তী প্রশ্ন দেখো, Salman Khan the Sultan of Bollywood বইটির লেখক কে? সঠিক উত্তর মুহুর বাসু। পরবর্তী প্রশ্ন দেখো, পাবলিক লিডারশিপ ক্যাটাগরিতে আঠাশতম শ্রী চন্দ্রশেখরেন্দ্র সরস্বতী জাতীয় শ্রেষ্ঠত্ব পুরস্কার দু হাজার পঁচিশে কাকে সম্মানিত করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দু হাজার পঁচিশ সালে ফিফা আরব কাপ শিরোপা কোন দেশ জিতেছে? সঠিক উত্তর মরক্কো। নেক্সট দেখো, দুর্নীতির বিরুদ্ধে জাতিসংঘ কনভেনশনের এগারোতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে কাতারের দোহা শহরে। দু হাজার পঁচিশ সালে ডিসেম্বরে নাসার পনেরোতম প্রধান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো নাসার পনেরোতম প্রধান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে জ্যারেড আইজ্যাকম্যান। পরবর্তী প্রশ্ন দেখো, ফিফা ইন্টারকন্টিনেন্টাল কাপ দু হাজার পঁচিশের শিরোপা কোন দল জিতেছে? সঠিক উত্তর হয়ে যাবে প্যারিস সেন্ট জার্মেইন। পরবর্তী দেখো, মহাকাশে ভ্রমণকারী প্রথম হুইল চেয়ার ব্যবহারকারী ব্যক্তি কে হয়েছেন? সঠিক উত্তর মিচি বেন্টস। দু হাজার ছাব্বিশ সালে ব্রিক্স শীর্ষ সম্মেলনের আয়োজক দেশ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে ভারত। তো এটি ব্রিক্সের আঠারোতম সম্মেলন হবে এবং দু হাজার ছাব্বিশে যেটা আয়োজন করা হবে ভারতে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে ব্রিক্স শীর্ষ সম্মেলন যেটা দু হাজার পঁচিশে কোথায় আয়োজন করা হয়েছিল।
পরবর্তী প্রশ্ন দেখো, কোন চিড়িয়াখানা দক্ষিণ আফ্রিকা থেকে আটটি কালো মাথার ক্যাপুচিন বানর আমদানি করেছে? সঠিক উত্তর হয়ে যাবে বানারঘাটা বায়োলজিক্যাল পার্ক, যেটা কর্ণাটকে অবস্থিত। তো দক্ষিণ আফ্রিকা থেকে আটটি কালো মাথার ক্যাপুচিন বানর যেটা আমদানি করেছে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম ডেডিকেটেড ফরেস্ট ইউনিভার্সিটি কোথায় স্থাপিত হবে? সঠিক উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশের গোরখপুরে। লোকসভায় পাশ হওয়া ভিভি গ্রামজি বিলের অধীনে গ্রামীণ পরিবারগুলিকে এক বছরে কত দিনের কর্মসংস্থানের গ্যারেন্টি দেওয়া হবে? সঠিক উত্তর হয়ে যাবে একশো পঁচিশ দিন। তো বন্ধুরা, এর আগে ছিল একশো দিন এবং মনরেগা প্রকল্পের স্থানে এটি চালু হয়েছে। তো বর্তমানে একশো পঁচিশ দিন এর কর্মসংস্থানের গ্যারেন্টি দেওয়া হবে। টেনিস প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশের সপ্তম মরশুমের শিরোপা কোন দল জিতেছে? সঠিক উত্তর জিএস দিল্লি এসিস। পরবর্তী প্রশ্ন দেখো, আন্তর্জাতিক বিগ ক্যাট অ্যালায়েন্স এর উনিশতম সদস্য দেশ হিসাবে কোনটি অন্তর্ভুক্ত হয়েছে? তো আন্তর্জাতিক বিগ ক্যাট অ্যালায়েন্স এর উনিশতম সদস্য দেশ হিসাবে অন্তর্ভুক্ত হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে রাশিয়া। পরবর্তী আর্মেনিয়া দু হাজার ছাব্বিশ সালের রাষ্ট্রপুঞ্জ জীববৈচিত্র্য সম্মেলনের জন্য কোন পতঙ্গকে অফিসিয়াল লোগো হিসাবে বেছে নিয়েছে? তো আর্মেনিয়া জীববৈচিত্র্য সম্মেলনের জন্য কোন পতঙ্গকে অফিসিয়াল লোগো হিসাবে বেছে নিয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে এরিভান অ্যানোমালাস ব্লু বাটারফ্লাই। তো বন্ধুরা, এই ছিল ডিসেম্বর মাসের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো এবং তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও। ধন্যবাদ।